হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন যেহেতু গরমকাল, আর গরমকালের সবজি মানেই হচ্ছে পটল, ঢ্যাঁড়স, লাউ, এই সমস্ত কিছু। ঢ্যাঁড়স আমার খুব একটা প্রিয় সবজি না হলেও ঢ্যাঁড়সটাকে এইভাবে বানালে আমার খেতে বেশ ভালোই লাগে। আর বেশ কয়েকবার করার পর কর্তারও বেশ ভালোই লাগছে। আর এই ঢ্যাঁড়সের এই তরকারিটা বেশ টক ঝাল মিষ্টি সব কিছু মিশিয়ে হয়, খেতে বেশ ভালো লাগে। যার জন্য সবার প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে চৌকো করে কেটে রাখা বেশ খানিকটা আলু দিয়ে দেবো। এবার এই আলুর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। এবার আলু আর পেঁয়াজকে একসঙ্গে ভাজবো। একসঙ্গে আলু পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। মাঝারি সাইজের একটা টমেটোকে আমি নিয়েছি। এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। তার মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতন নুন দেওয়া আছে, আর সামান্য একটুখানি চিনিও দেওয়া আছে। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই তরকারিটাতেও আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা দেব না, কিন্তু তবুও রঙটা খুবই সুন্দর এসেছে। বেশ খানিকক্ষণ ধরে আলুটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে মিনিট পনেরো কুড়ি মতন সিদ্ধ হতে দেবো মিডিয়াম আঁচে। মাঝখানে খুলে আমি আধা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঢ্যাঁড়সটাকেও দিয়ে দিয়েছিলাম। এবার খুলে দেখব যে সিদ্ধ হয়েছে কি না। আলুটা তো সিদ্ধ হয়েই গেছে আর ঢ্যাঁড়সটাও নরম হয়ে গেছে। এই সময় নুন মিষ্টিটা একটু চেখে দেখে নিতে হবে। আর এই তরকারিটা একটু শুকনো শুকনো হবে, তাই কিছুক্ষণ ফুটিয়ে শুকনো শুকনো করে নেব। ঢ্যাঁড়সের এই টক ঝাল মিষ্টি তরকারিটা তো রেডি হয়ে গেছে। কেমন লাগলে অবশ্যই জানাবেন। টাটা।